হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Techware ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকে ফলো বাটন অ্যাড করবেন। তো ফেসবুকে ফলো বাটন অ্যাড করার জন্য আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যেতে হবে। তো আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে গিয়ে এখানে আমরা প্রোফাইলের উপরে টেপ দেবো। দেওয়ার পর আমরা যখন আমাদের ফেসবুক আইডিটা অন্য লোকজন যখন দেখে তখন আমরা কিভাবে দেখে সেটি দেখার জন্য আমরা থ্রি ডট আইকনে টেপ দেবো। দেওয়ার পরে ভিউ অ্যাজ এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো অন্য অন্য লোকজন যখন আমাদের ফেসবুক আইডিটা সার্চ দেয় তখন লেখা আসে অ্যাড ফ্রেন্ড এবং মেসেজ। আমরা কিভাবে এই অ্যাড ফ্রেন্ডের এই জায়গায় ফলো বাটন অ্যাড করব, যার কারণে আমাদের ফলোয়ার হয়ে যাবে 20-30K। তো আমরা এখান থেকে বেরিয়ে আসব। ফলো বাটন অ্যাড করার জন্য আপনারা দেখতে পাবেন এই কর্নারের টুলস নামে অপশন, এটির উপরে টেপ দেবো। দেওয়ার পর এখানে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটির ওপরে টেপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন সেটিংয়ের ওপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা একটু স্ক্রল করবেন। করার পর দেখতে পাবেন, স্ক্রল করার পর দেখতে পাবেন who people find and contact you. তো এটির ওপরে টেপ দেওয়ার পর এখানে আপনাদের এভরিওয়ান থাকতে পারে, এভরিওয়ানটি আপনারা ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন। তারপর দ্বিতীয় অপশনটি আপনাদের পাবলিক থাকবে, আপনার ফ্রেন্ড করে দেবেন। দেওয়ার পর আপনারা আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা এবার থ্রি ডট আইকনে টেপ দেওয়ার পর আপনারা দেখতে পাবেন আর অন্য অন্য লোকজন যখন আপনাদের ফেসবুক আইডিটি দেখবে তখন কিভাবে দেখাবে। আমরা এখন ভিউ অ্যাসের উপরে টেপ দেবো, দেখি ফলো বাটন অ্যাড হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ফলো বাটন অ্যাড হয়ে গেছে, সাথে সাথে পাশে মেসেজ অপশন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের এই ধরনের নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।